প্রস্রাব করার কতক্ষণ পরে জল খাওয়া উচিত? জেনে নিন এ প্রসঙ্গে কি বলছেন বিশেষজ্ঞরা। সুস্থতার জন্য পর্যাপ্ত জল খাওয়ার প্রয়োজনীয়তা সকলেরই জানা, কিন্তু জল পানের জন্য মেনে চলতে হবে সঠিক পদ্ধতি, তবেই শরীরে উপকার মিলবে। জল খাওয়ার বিষয়ে আপনি বিভিন্ন পরামর্শ শুনে থাকবেন, যেমন দাঁড়িয়ে জল পান না করা কিংবা খাওয়ার পরপরই জলপান এড়িয়ে চলা ইত্যাদি। তবে জানেন কি প্রস্রাবের কতক্ষণ পর জল খাওয়া উচিত? এমনকি আপনার ভুল অভ্যাসে হতে পারে কিডনির বড়সড় ক্ষতি। প্রচলিত ধারণা রয়েছে প্রস্রাব করার সঙ্গে সঙ্গেই জল খাওয়া উচিত, কিন্তু মেডিকেল সায়েন্স ও আয়ুর্বেদ দুই ক্ষেত্রেই মূত্রত্যাগ করার পরই জল খাওয়া ক্ষতিকর বলে মনে করে। আসলে প্রস্রাবের সঙ্গে কিডনি ও মূত্রাশয়ের যোগ রয়েছে। তাই আপনি যখন প্রস্রাব করার ঠিক পরই জল পান করেন, তখন মূত্রাশয়ের উপরে অতিরিক্ত চাপ পড়ে, যা উল্টে আপনার কিডনির স্বাভাবিক কার্যকারিতায় নেতিবাচক প্রভাব ফেলে। রোজের এই অভ্যাস কিডনির রোগ এবং সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মূত্রত্যাগের সময়ে আপনার কিডনি ও ব্লাডার সক্রিয় হয়ে ওঠে। আসলে প্রস্রাব করলে আমাদের মূত্রথলি ফাঁকা হয়ে যায়, তবে এমন কিছু পদার্থ থাকে যা মূত্রের সঙ্গে নির্গত হতে পারে না। তাই প্রস্রাবের সঙ্গে সঙ্গে জল খেলে সেই সব পদার্থ জলের সঙ্গে মিশে যেতে পারে না, ফলে কিডনির পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চিকিৎসকদের মতে সুস্থ থাকতে জল খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন শারীরিক প্রক্রিয়া ঠিক রাখার জন্য জল খাওয়ার বিকল্প নেই। তাহলে প্রস্রাব করার ঠিক কতক্ষণ পর জলপান করা নিরাপদ? প্রস্রাবের পর 20 মিনিট অপেক্ষা করে জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। খানিকক্ষণ অপেক্ষা করে জল খেলে রেচন ক্রিয়া ঠিক রাখার জন্য কিডনি কিছুটা বিশ্রাম পায়। বিশেষজ্ঞদের দাবি, মাঝে মাঝে তেষ্টা পেলে প্রস্রাবের পর জলপান করতে পারেন, তবে নিয়মিত এই অভ্যাস মোটেই ঠিক নয়।